এটা হচ্ছে যে সাগর ফ্রাইড রাইস, এটা একটা, আর
সাগর ফ্রাইড রাইস কি নেবেন? চিকেন আছে, শ্রিম্প আছে, চিকেন ভেজিটেবল মিক্স।
চিকেন আর ভেজিটেবল দুইটা। হ্যাঁ হ্যাঁ আর হচ্ছে আরেকটা হচ্ছে আহ, সাগর সিজলিং চিকেনটা, এটা কি কিরকম?
সাগর সিজলিং থেকে রেগুলার সিজলিং চিকেন ভালো, কারণ সাগর সিজলিং চিকেনটা ওটা ফ্রাই করা থাকে না।
ও আচ্ছা, তাহলে ওইটাই যেটা ভালো হয় ওইটাই দেন।
Sizzling chicken.
হ্যাঁ, আর আপু চিকেন ভেজিটেবলটা এই ভেজিটেবলটা নিবা, সবজি চিকেন সিজলিং নিছি একটা। আচ্ছা ঠিক আছে, আর দুইটা কোল্ড ড্রিঙ্কস ভাইয়া।
কি নেবেন? কোক, স্প্রাইট, জিঞ্জার আছে।
আহ, একটা স্প্রাইট দিন, একটা কোক দিন। Thank you ভাইয়া। এটা থাক মেনুটা, পানি আপাতত লাগবে না।
ওকে, সমস্যা নেই। পানি লাগবে? আচ্ছা, সো আপনাদের হচ্ছে একটা Sagar fried rice chicken vegetable mix, একটা সিজলিং চিকেন আর হচ্ছে একটা কোক, একটা স্প্রাইট।
দুইটা কোক।
ওকে।
এটা হচ্ছে ক্রিসপি ফিশ, আমি একটা খেয়ে দেখাই একটু, লাইক this. কি ফিশ এটা আমি জানি না, বিসমিল্লাহ। হুম, আপু অনেক স্বাদ,
ঝাল,
স্বাদ
খুব স্বাদ।
অনেক মজা, অনেক টেস্ট। খাও আপু। Yummy.
এটা এবার এটা,
One tissue I need. খাও।
হ্যাঁ,
হুম
এটা থেকে এত ধোয়া বেরোলো। এটা কি কি নাম?
হুম এটা হলো সিজলিং, চিকেন সিজলিং, আর এটা হচ্ছে ফ্রাইড রাইস
আচ্ছা, আর এটা, আর এটা হলো খাবার প্লেট, কোল্ড ড্রিঙ্কস।
খাবার প্লেট। আর ওটা হচ্ছে,
কি ফিশ যেন এটা?
এটা হচ্ছে ফিশ ফ্রাই ক্রিসপি।
হয়েছে, এবার এখান থেকে দাও।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আপনাদের ঠিক আছে সব?
দাও। ওটা খুব টেস্ট।
হুম,
ওকে,
একটা ক্রিস্পি নাও চিকেন। প্লেট সাজিয়ে দিলাম।
মাছ নাও একটা।
হুম, নিচ্ছি।
ওকে, খাও।
বিসমিল্লাহ।